আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব কান্ট্রিতে আসবেন কর্মক্ষেত্রে, আপনাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরবের লোকাল আরবি ভাষা। আশা করি যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি। সার্টিফিকেট, সার্টিফিকেটের আরবি হচ্ছে সনদ, সনদ। লাইসেন্স আরবি হবে রোকসা। ট্রেড লাইসেন্স সিজিল তিজারি। ড্রাইভিং লাইসেন্স রোকসা সোয়াক। গাড়ির লাইসেন্স হচ্ছে এস্তেমারা। আবার সার্টিফিকেট হচ্ছে সনদ, যে কোনো সার্টিফিকেট হচ্ছে সনদ, যেমন স্কুল সার্টিফিকেট। ওকে, লাইসেন্স হচ্ছে রোকসা, ট্রেড লাইসেন্স সিজিল তিজারি, ড্রাইভিং লাইসেন্স রোকসা সোয়াক, গাড়ির লাইসেন্স এস্তেমারা। দেশে কাজ নেই আরবি হবে বিলাত মাফি সগল। বিলাত হচ্ছে দেশকে বোঝায়। ওকে, মাফি অর্থাৎ নেই, সগল হচ্ছে কাজ। বিলাত মাফি সগল, দেশে কাজ নেই। আমার ভাই গরিব, আনা আখো মিসকিন। আনা আখো অর্থাৎ আমার ভাই, আখো হচ্ছে ভাই, আনা হচ্ছে আমার। ওকে, মিসকিন হচ্ছে গরিব, আনা আখো মিসকিন, আমার ভাই গরিব। সে সৌদি আসবে, হুয়া ইবি ইজি সৌদি অথবা হুয়া আবগা ইজি সৌদিয়া, যে কোনো একটা বললে হবে। ঠিক আছে, সে সৌদি আসবে, হুয়া ইবি ইজি সৌদিয়া। আবার দেশে কাজ নেই, বিলাত মাফি সগল, আমার ভাই গরিব, আনা আখো মিসকিন, সে সৌদি আসবে, হুয়া ইবি ইজি সৌদিয়া। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে একদম আরবের লোকাল ভাষা, যেগুলো আপনারা প্রতিদিন বলতে হবে। ঠিক আছে, তাই আপনারা লোকাল ভাষা শিখুন। লোক অনেক ভালো, নফর মিয়া মিয়া। নফর মিয়া মিয়া, নফর হচ্ছে লোক, মিয়া মিয়া হচ্ছে একদম 100-এ 100 ভালো। ঠিক আছে, লোক ভালো না, নফর খারবান। নফর খারবান, খারবান হচ্ছে ভালো না, ভালো না বোঝাতে খারবান বোঝায়। ওকে, অথবা নফর মাফি কোয়েস অথবা নফর মাফি জেইন, যে কোনো একটা বলতে পারেন, সমস্যা নেই। তার কাজ লাগবে, হুয়া আবগা সগল। হুয়া আবগা সগল, হুয়া হচ্ছে সে অথবা তার, আবগা হচ্ছে প্রয়োজন অথবা লাগবে, সগল হচ্ছে কাজ। হুয়া আবগা সগল, তার কাজ লাগবে। আবার লোক অনেক ভালো, নফর মিয়া মিয়া। লোক ভালো না, নফর খারবান, তার কাজ লাগবে। হুয়া আবগা সগল, হুয়া আবগা সগল অর্থাৎ তার কাজ লাগবে।
তার টাকা নেই, আরবি হবে হুয়া মাফি ফ্লোস। হুয়া হচ্ছে তার অথবা সে, যে কোনো একটাই হবে। মাফি অর্থাৎ নেই, ফুলুস হচ্ছে টাকা। তার টাকা নেই, হুয়া মাফি ফুলুস। তার কাজ নেই, হুয়া মাফি সগল। মাফি সগল অর্থাৎ কাজ নেই, সগল হচ্ছে কাজ। আমি কাজ দেব, আনাতিক সগল, আনাতিক সগল, আমি কাজ দেব। আবার তার টাকা নেই, হুয়া মাফি ফুলুস। তার কাজ নেই, হুয়া মাফি সগল। আমি কাজ দেব, আনাতিক সগল। ঠিক আছে। তারপরে ভাষাগুলোকে এক একটা ভাষা আরবি অনেকভাবে বলা যায়, আপনারা যে কোনো একটাই শিখেন, সমস্যা নেই। অন্তত প্রতিদিন 5 মিনিট আরবি ভাষা শিখেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ সুন্দর করে আরবি ভাষা শিখে যেতে পারবেন। তুমি কাজ দিবে, ইনতা আতিক সগল। ইনতা হচ্ছে তুমি, আতিক হচ্ছে দেয়া, সগল হচ্ছে কাজ। তুমি কাজ দিবে, ইনতা আতিক সগল। তোমার কাজের লোক লাগবে, ইনতা আবকা আমেল। ইনতা অর্থাৎ তুমি অথবা আপনি অথবা তোমার, আবগা হচ্ছে প্রয়োজন, আমেল হচ্ছে কাজের লোক। ওকে, আন্তা আবগা আমেল, তোমার কাজের লোক লাগবে অথবা আপনার কাজের লোক লাগবে। আমি যে কোনো কাজ করব, আনা আই সগল মাফি মুশকিলা, এভাবে বলতে পারেন, ঠিক আছে, যে আমি যে কোনো কাজ করব সমস্যা নেই, অথবা আনা আই সগল মালুম মাফি মুশকিল, ঠিক আছে, আমি যে কোনো কাজ করব, আনা আই সগল মাফি মুশকিল, মাফি মুশকিল। নতুন আসছেন, যে কোনো কাজ করবেন, সমস্যা নেই, কাজ বাঁচবেন না, ঠিক আছে। যে কাজ সামনে পাবেন ইনশাল্লাহ ওই কাজটাই করবেন, এবং পরে যদি ভালো কাজ পান সমস্যা নেই, ওইখান থেকে ওইখানে চলে যাবেন, কিন্তু কাজ কখনো বাঁচবেন না, যেটাই পাবেন ওটাই করবেন। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখেছেন আশা করি ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।